হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পাকা কাঁঠালের বড়া। তার জন্য দেখুন এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা এরকম দানা বার করে এভাবে ধুয়ে ভালো ভালো করে রেখেছি, আর দানাটা সব বার করে নিয়েছি। আর এখানে চাল, এক কাপ চাল ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। আর যদি দিনের বেলায় করতে চান তাহলে রাত্রিবেলায় ভিজিয়ে রাখবেন চালটা, দিয়ে সকালবেলায় জল ঝরিয়ে ভালো করে জলটা ঝরিয়ে যাওয়ার পরে এভাবে মেলে দেবেন, তো শুকিয়ে গেলে তবেই চালের গুঁড়োটা করা যাবে। তা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তা প্রথমে আমি চালটাকে মিক্সিতে নিয়ে একটু গুঁড়ো করে নেব। চালটা গুঁড়ো করা হয়ে গেছে দেখুন। এবার এটা একটা বাটি থালায় ঢেলে নেব। খুব বেশি মিহি করবো না, একটু এরকম দানা কিচকিচ করবে, এভাবেই করব। তা এবারে মিক্সির মধ্যে যে কাঁঠালগুলো ছিল এবার সবটাই দিয়ে দেবো। দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। দেখুন এটা মিহি কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এটাই বাটির মধ্যে ঢেলে নেব। অনেকেই তো কাঁঠাল খেতে চায় না, তা না খেতে চাইলে এভাবে করে তৈরি করে দিলে বড়া দেখবেন খুব তাড়াতাড়ি খেয়ে নেবে, আর বুঝতেই পারবে না এটা কিসের বড়া, ভাববে হয়তো তালেরই বড়া। দেখুন সবটা নিয়ে নিয়েছি। কাঁঠালের মাড়িটার মধ্যে আমি এখানে এক বাটি ময়দা নেব। এই বাটিরই মাপে এক বাটি চালের গুঁড়ো নেব, আর এখানে নেব এক বাটি সুজি, এক বাটি চিনি নেব। নিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেবো। এর মধ্যে আরেকটা জিনিস দেবো, একটু মৌরি দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সবটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প লবণ দেব, লবণটা একদম অল্প দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবটাই মাখানো হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো দিয়ে দেবো। এবার উল্টে দেবো এগুলো।
তালের সময় আমরা তালেরই বড়া খেয়ে যাই, এই সময় তালেরও বড়া হবে, কিন্তু একবার এরকম কাঁঠালের বড়া খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগবে। আর যারা কাঁঠাল খায় না তারা তো অবশ্যই খাবে এভাবে বড়া করে দিলে। তাই আমি এভাবেই বড়া করে দিই। আমার ছেলেমেয়েরাও কাঁঠাল খেতে খুব একটা পছন্দ করে না, তাই এভাবে করে দিলে ওরা ঠিক খেয়ে নেয়। উল্টে পাল্টে খুব ভালো করে দেখুন লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। দেখুন এইভাবে বাকিগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কাঁঠালের বড়া করলাম। তা পাকা কাঁঠাল যদি খুব বেশি পেকে যায় ফেলে না দিয়ে এভাবে বড়া করতে পারেন। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তা এভাবে বড়া করে দেবেন, দেখবেন তারা বুঝতেই পারবে না এটা কাঁঠালের বড়া। তা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, এটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন।